এই 11টি অভ্যাস আমাদের মস্তিষ্কের 12টা বাজাচ্ছে। আমাদের দৈনন্দিন জীবনে কিছু অভ্যাস এমন রয়েছে যা আমাদের মস্তিষ্কের জন্য বিপজ্জনক হতে পারে এবং তা আমাদের মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আর আজ আমরা আলোচনা করব এমন 11টি অভ্যাসের সম্পর্কে যা আমাদের মস্তিষ্কের 12টা বাজিয়ে দেয়। এগুলো ধীরে ধীরে আমাদের মানসিক স্বাস্থ্যে মারাত্মক প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত চিন্তা করা। অতিরিক্ত চিন্তা আমাদের মস্তিষ্ককে ক্লান্ত করে দেয় এবং এটি স্ট্রেসের কারণ হতে পারে। দীর্ঘ সময় ধরে একই বিষয়ে চিন্তা করলে মন শান্ত হতে পারে না, যার ফলে মানসিক চাপ সৃষ্টি হয়। এমনকি আপনার পেশিও শক্ত হয়ে যেতে পারে, যা শারীরিকভাবে দুর্বল হওয়ার একটি কারণ। ঘুম কমানো। ঘুমের অভাব মস্তিষ্কের কর্মক্ষমতা কমিয়ে দেয়, যা পরবর্তীতে মনোযোগের ঘাটতি তৈরি করে। দীর্ঘদিন ঘুম কম হলে মস্তিষ্কের রিচার্জ প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, ফলে স্মৃতিশক্তি দুর্বল হয় এবং সিদ্ধান্ত নেবার ক্ষমতাও কমে যায়। প্রতিনিয়ত মোবাইল ব্যবহার। অতিরিক্ত মোবাইল ব্যবহারে মস্তিষ্কের উপর চাপ পড়ে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সোশ্যাল মিডিয়া আমাদের মনোযোগ বিচ্ছিন্ন করে দেয় এবং নেতিবাচক চিন্তা বাড়িয়ে দেয়। এই অতিরিক্ত সময় ব্যবহারের ফলে মস্তিষ্কের ডোপামিন লেভেল অস্বাভাবিকভাবে বেড়ে যায়, যা মানসিক অবসাদ সৃষ্টি করতে পারে। সঠিক সময়ে খাওয়া না হওয়া। অস্বাস্থ্যকর ডায়েট এবং ভুল সময়ে খাওয়া মস্তিষ্কের শক্তি হ্রাস করে। অনিয়মিত খাওয়া এবং প্রচুর জাঙ্ক ফুড খাওয়া আমাদের শরীর ও মস্তিষ্কের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহে বাধা সৃষ্টি করে, যার ফলে আমাদের মনোযোগ ও স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। অব্যাহত মাল্টিটাস্কিং। একাধিক কাজ একসাথে করতে গিয়ে মস্তিষ্ক অনেকটাই বিভ্রান্ত হতে পারে। যদি মনে হয় একসাথে অনেক কাজ করলে সময় বাঁচে, কিন্তু এটি আসলে আপনার মস্তিষ্কের উপর চাপ বাড়ায়। একাধিক কাজ করতে গিয়ে আপনি যেই কাজটি করতে চাইছেন তাতে মনোযোগের ঘাটতি সৃষ্টি হয়। অজ্ঞতা চিন্তাধারা পোষণ করা। নেতিবাচক চিন্তা মস্তিষ্কে স্থায়ী হতে পারে, যা মানসিক সুস্থতার প্রভাব ফেলে। যদি আমরা সবসময় নেতিবাচক চিন্তা করি, তবে আমাদের মস্তিষ্ক সেই চিন্তাধারায় আটকে যেতে পারে, যার ফলে হতাশা এবং উদ্বেগ বৃদ্ধি পায়। অলসতা। দৈনিক শারীরিক ও মানসিক কার্যক্রমে অলসতা মস্তিষ্কের জন্য ক্ষতিকর। অলসভাবে সময় কাটালে মস্তিষ্ক কর্মহীন হয়ে পড়ে, যার ফলে তা অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের প্রতি আগ্রহ হারাতে পারে। নিয়মিত শারীরিক ও মানসিক কার্যকলাপ মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। পর্যাপ্ত জল পান না করা। জল শরীর এবং মস্তিষ্কের কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জল পান না করলে মস্তিষ্ক ডিহাইড্রেটেড হয়ে পড়তে পারে, যা স্নায়ুর কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এবং ফোকাস হারানোর কারণ হয়ে দাঁড়ায়। মস্তিষ্কের জন্য পর্যাপ্ত জল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল বা কম তথ্য গ্রহণ। মস্তিষ্কে সঠিক তথ্য না পৌঁছানো মানে তার বিকাশে বাধা আসা। যদি আপনি ভুল বা কম তথ্য গ্রহণ করেন, তবে আপনার চিন্তা এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া বিঘ্নিত হতে পারে। তথ্যের অভাব মানসিক অস্বস্তি সৃষ্টি করতে পারে, যা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাধা দেয়। অনিয়মিত কাজের দিন। একটি নিয়মিত রুটিন না থাকলে মস্তিষ্ক ভারাক্রান্ত হয়ে পড়ে। আমাদের মস্তিষ্ক যখন একদিন একরকম কাজ করে, পরদিন অন্যরকম, তখন এটি বিভ্রান্ত হতে শুরু করে। তাই একটি সঠিক রুটিন মস্তিষ্ককে আরও কার্যকরী ও সুষম রাখে। কোনো লক্ষ্য ছাড়া জীবনযাপন। লক্ষ্যহীন জীবন মানে মস্তিষ্কের কোনো স্পষ্ট দিশা না পাওয়া। যখন আমাদের জীবন কোনো লক্ষ্য বা উদ্দেশ্য ছাড়া চলে, তখন মস্তিষ্কের মধ্যে দিশাহীনতা সৃষ্টি হয়, যা মানসিক অস্থিরতা এবং হতাশা বাড়াতে পারে। সব বন্ধুরা, এই হলো আজকের পরিবেশন এবং এখন আপনার কাজ হলো এই অভ্যাসগুলো চিহ্নিত করা এবং সেগুলো থেকে মুক্তি পাওয়া। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।